জীবন তোমার দিকে তাকিয়ে আছে। প্রশ্ন একটাই, তুমি কি দাঁড়িয়ে থাকবে নাকি দৌড়াবে? বন্ধুরা, জীবন মানেই যুদ্ধ, আর এই যুদ্ধের প্রথম শর্ত কখনো চুপ করে বসে থাকলে চলবে না। কারণ চুপ থাকা মানেই তো হেরে যাওয়া নয়, তবে কোনো স্বপ্নের জন্য লড়াই না করা এক ধরনের আত্মহত্যা। আজ আমি তোমাদের বলবো সফলতার সাতটি নিয়ম, যা মানলে তুমি কখনোই চুপ হয়ে তো বসে থাকবে না, বরং জীবনের প্রতিটা ধাপে এগোবে, বিজয়ে ছিনিয়ে আনবে। নিজের স্বপ্নকে সিরিয়াসলি নাও। তুমি যতটা গুরুত্ব দিবে তোমার স্বপ্নকে, ততটা গুরুত্ব দিবে জীবন তোমাকে। অনেকেই বলে না, আমার স্বপ্ন আছে কিন্তু কিভাবে শুরু করব জানি না। বন্ধুরা, শুরুটা কখনো পারফেক্ট হয় না, কিন্তু শুরু করাটাই গুরুত্বপূর্ণ। যদি তুমি প্রতিদিন অন্তত দশ মিনিট সময় দাও তোমার স্বপ্নের জন্য, তাহলে ধীরে ধীরে তার বাস্তবে পরিণত হবে। একটা গাছ লাগাও, বছর দুয়েক পর তো ফল পাও, কিন্তু তুমি যদি গাছটাই না লাগাও ফল আসবে কিভাবে? তোমার স্বপ্নকে ছোটো ভাবা বন্ধ করো, কারণ যে স্বপ্নকে তুমি গুরুত্ব দাও না সেটাই তোমার জীবনকে গুরুত্ব দিবে না। ভয়কে সুযোগে পরিণত করো। ভয় আমাদের শত্রু নয় এবং সিগন্যাল সেই জিনিসটা করাতে হবে। তুমি ভয় পাও ব্যর্থতা পাবে বলে, কেউ কিছু বলবে বলে, হাসবে বলে। ভয় পেলে চলবে না, ভয়কে চ্যালেঞ্জ বানিয়ে ফেলো। সাহস মানে ভয় না পাওয়া, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাও। তুমি যে জিনিসটা সবচেয়ে বেশি ভয় পাও সেটাই তোমার সবচেয়ে বড় উন্নতির সুযোগ। যেখানে ভয় সেখানেই তোমার ভবিষ্যৎ লুকিয়ে আছে। আর নিন্দাকে শক্তিতে পরিণত করো। লোকে কি বললো সেটা দিয়ে ভবিষ্যৎ গড়ে না, বা তুমি কি করছো সেটাই কিন্তু সব। নিন্দা তো হবেই, তবে ভালো করলে হবে, খারাপ করলেও হবে, কিন্তু তুমি যদি বসে চুপ থাকো, নিন্দাকারীরা তো জিতে যাবে। তাদের হাসির কারণ হয়েও না, তাদের ভুল প্রমাণের কারণ হও। তাদের সন্দেহকে তুমি তোমার সাফল্যের প্রমাণ দিয়ে চুপ করে দাও। আর তুমি যদি শোনো তাদের কথা, থেমে থেমে যাবে। কিন্তু তুমি যদি কারো তোমার কাজ করো, তাহলে একদিন তুমি বা মানে বাধ্য হবে তোমার সম্মান করতে মানুষ তোমাকে। আর নিজের উপর বিশ্বাস রাখো, যে নিজের উপর বিশ্বাস রাখে তার বিরুদ্ধে হাজার লোক হলেও সে জিতে যায়। বিশ্বাস করো তুমি পারবে। আজ হয়তো তোমার কাছে টাকা নেই, ব্যাকগ্রাউন্ড নেই, পরিচয় নেই, কিন্তু তোমার ভিতরে আছে মন, ইচ্ছা শক্তি, সত্তা, আর এগুলো সবচেয়ে দামি। বিশ্বাস যদি নিজের উপর না থাকে কেউ তোমার পাশে থাকবে না। তুমি যদি নিজেকে বিশ্বাস করবে, সেদিন পুরো পৃথিবী তোমার পাশে দাঁড়াবে। প্রতিদিন ওয়ান পার্সেন্ট হলেও উন্নতি করো। সাফল্য একদিন আসে না, প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে এগিয়ে গেলে এক বছরে সাঁইত্রিশ গুণ উন্নতি হয়। আর তুমি যদি প্রতিদিন একটা ছোটো ছোটো কাজ করো ভবিষ্যতের জন্য, স্কিলের জন্য, স্বপ্নের জন্য, তাহলে বদলে যাবে সব কিছু। একটা বইয়ের পাঁচটা পৃষ্ঠা, দশ মিনিট মেডিটেশন, পনেরো মিনিট এক্সারসাইজ, ত্রিশ মিনিট প্র্যাকটিস, এগুলো ছোট মনে হলেও এক মাস পর এটাই তোমাকে আলাদা করে দেবে।
প্রতিদিন কিছু একটা করো, না হলে জীবন তোমাকে ফেলে দেবে। পরিশ্রম করো, ফল তো আসবেই। জল যত গভীর হয় শব্দ তত কম হয়। সফল মানুষ চুপচাপ কাজ করে। তুমি যদি এখন পরিশ্রম করো, কেউ না দেখলেও, কেউ না জানলেও ভবিষ্যৎ সবাই তোমার কথা বলবে। সাফল্যের কোনো শর্টকাট নেই। ঘাম ঝরাতে হয়, নিঃশব্দে কাজ করতে হয়, নিজেকে তিলে তিলে করতে হয়। যে মানুষ পরিশ্রম ভয় পায় সে সারা জীবন আফসোস কাটায়। তাই চুপ করে বসে থাকা নয়, উঠে দাঁড়াও, কিছু করো, কারণ সময় তোমার জন্য অপেক্ষা করছে না। নিজের মতো করে বাঁচো, তোমার জীবন তোমারই। আর অন্যের পছন্দে নিজের সময় নষ্ট করো না। তুমি যদি সবার মতো বা সবার মতের জন্য চুপ থাকো, তাহলে একদিন তোমার নিজের জন্য কোনো মত থাকবে না। তুমি আলাদা, বিশেষ, একমাত্র তোমার মতে বা তোমার পথ তোমারই হতে হবে। এই পৃথিবীতে যত বড় বড় সাফল্য এসেছে, সব এসেছে আলোচনার বাইরে গিয়ে, নিজেকে বিশ্বাসকে মেনে নিয়ে। তাই আর বসে থেকো না, আর চুপ থেকো না, তোমার জীবনকে তুমি নিজে গড়ে তোলো। আর উপসংহারে বন্ধুরা এটাই বলতে পারি, বন্ধুরা, সফলতা একটা রাস্তা, not a destination. তুমি যদি প্রতিদিন এগিয়ে যাও, তাহলে একদিন তুমি সেই সাফল্যের চূড়ায় দাঁড়াবে, আর যেটা একদিন স্বপ্ন ছিল। নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, আর ভয়কে মোকাবিলা করো, নিন্দা শুনে এগিয়ে চলো, নিজেকে বিশ্বাস করো, প্রতিদিন একটু একটু করে উন্নতি করো, কঠোর পরিশ্রম করো, নিজের মতো করে জীবন গড়ো। আর কখনো বসে থেকো না, চুপ থেকো না। তুমি এসেছো জিততে, তুমি এসেছো নিজের পৃথিবী করতে, তুমি এসেছো ইতিহাস লিখতে। তুমি কখনো বা তুমি এখনই শুরু করো, জীবন তোমার অপেক্ষায় আছে। বন্ধুরা, জীবন একটা যুদ্ধক্ষেত্র, আর এই যুদ্ধক্ষেত্র অস্ত্র নয়, প্রয়োজন মনোবল, প্রয়োজন একটা জিনিস, চুপ না থাকা, বসে না থাকা, বরং উঠে দাঁড়িয়ে নিজের জায়গা তৈরি করো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি তুমি নিজেকে শুধু একটাই কথা বলো, আমি তো বসে থাকবো না, আমি ভয় পাবো না, আজ আমি চেষ্টা করব, তাহলে তুমি ধীরে ধীরে বদলে যাবে। সফলতা কখনো হট করে আসে না, এটা ধীরে ধীরে গড়ে ওঠে স্বপ্ন, সাহস, পরিশ্রম আর অধ্যবসায়ের উপর দাঁড়িয়ে। তুমি যদি আজ একটু করে পরিশ্রম করো, কাল একটু বিশ্বাস রাখো, পরশু একটু বেশি চেষ্টা করো, তাহলে একদিন দেখা যাবে তুমি ঠিক পৌঁছে গেছো তোমার স্বপ্নের ঠিকানায়। তুমি হয়তো ভাবছো আমি একা, আমি হয়তো কিছুই নেই, আমি কাকে দেখাবো, কার জন্য করব? উত্তর একটাই, তোমার জন্য। তুমি নিজের জন্য কিছু করো, কারণ যখন তুমি জিতে যাবে তখন তুমি কেউ আর তোমাকে কিন্তু ছোট করে দেখবে না। আর যারা তোমার ব্যর্থতা নিয়ে হাসে, কাল তারাই তোমার সফলতায় চুপ করে শুনবে। আর যারা তোমার স্বপ্নকে অসম্ভব বলেছে, কাল তারাই তোমার গল্প করবে, শোনাবে। আজ তুমি হয়তো মাটিতে পড়ে আছো, কিন্তু তুমি যদি এখনই উঠে দাঁড়াও, তোমার সামনে পুরো আকাশ। তুমি যদি একবার সিদ্ধান্ত নাও যে তুমি বসে থাকবে না, তাহলে পৃথিবীর কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, যে নিজের স্বপ্নকে গুরুত্ব দেয়, পুরো দুনিয়া একদিন তাকে গুরুত্ব দেয়। যে ভয়কে জয় করে তার সামনে কেউ দাঁড়াতে পারে না। যে পরিশ্রমকে বিশ্বাস করে তার ভাগ্য তাকে ছেড়ে যেতে পারে না। আর যে বসে থাকে না, সে একদিন এমন জায়গায় পৌঁছায় যেখান থেকে সে শুধু নিজের জীবন নয়, হাজার মানুষের জীবন বদলে দেয়। তোমার জীবন তুমি বদলাতে পারো, তোমার ভবিষ্যৎ তুমি লিখতে পারো, কিন্তু তুমি পারো কারণ তুমি বেঁচে আছো, তোমার শ্বাস আছে, তোমার শরীর এখনও প্রাণ আছে, মানেই তোমার জীবন কিছু একটা করার সুযোগ আছে, আর সেই সুযোগটাই কাজে লাগাও। এই মুহূর্তে প্রতিজ্ঞা করো, কখনোই আর বসে থাকবে না, কখনোই আর চুপ থাকবে না। এখন থেকে আমি এগিয়ে যাব, শিখবো, একদিনে জিতবো। এটাই হোক আজকের শপথ। আমি কখনো বসে চুপ থাকবো না, কারণ আমি এসেছি জয়ের জন্য। তোমার সময় শুরু হোক আজ থেকে, তুমি পারবে, শুধু চুপ থেকো না, উঠে দাঁড়াও, সামনে এগিয়ে চলো, কারণ তুমি একজন যোদ্ধা, তুমি একজন বিজয়ী। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দাও, আর কমেন্ট করতে ভুলবে না যে কালকে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। ধন্যবাদ। Thanks for watching.